তিরিশ থেকে বত্রিশ টাকার ভিতরে এগুলা পাবেন। আরো নিচেও থাকতে পারে যদি কোয়ান্টিটি বেশি হয়। এটা হচ্ছে বড় বাচ্চাদের হুডিগুলা থাকবে হচ্ছে আপনার তিরিশ, বত্রিশ বা পঁয়ত্রিশ এটার ভিতরে থাকবে। অফ হোয়াইটের ভিতরে রেড কালারটা, দুইটার কম্বিনেশনে জিনিসটা খুব সুন্দর লাগে। পাইকারি ভেলে থাকা অবস্থায় আপনার পঁচাত্তর থেকে আশি টাকা থাকবে। এটা কিন্তু একটা ব্র্যান্ডের। এগুলো আপনার পঁচাত্তর থেকে আশি টাকা, পঁচাশি, নব্বই এরকম পড়ে, এর বেশি পড়ে না। গ্রিপ সিস্টেম, খুব সুন্দর একটা জ্যাকেট। বারো পনেরো বছর বাচ্চাদেরও থাকবে। বাচ্চাদের এই জ্যাকেট গুলা দেখেন, এইটাও একটা ব্র্যান্ডের কোটি, পঁচাত্তর আশি টাকা কেনা থাকবে। বাচ্চাদের এই একটা হুডি, এটাও চব্বিশ পঁচিশ টাকার ভিতরে থাকবে। এটা হচ্ছে আপনার তাইওয়ানের একটা জ্যাকেট, এটা হচ্ছে আপনার চায়না বেবি শু, একদম এ গ্রেডের ভালোটা। এই যে এটা হচ্ছে বয়েজ জ্যাকেট, সব নতুন ভেল। এই যে ভাই দেখেন, বাচ্চাদের এই ধরনের মালগুলো আপনারা পাবেন হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকার ভিতরে এগুলা পাবেন।
এগুলো তো সব হচ্ছে গাইডের মধ্যে থাকবে,
হ্যাঁ, গাইডে গাইড সহ। এই যে এটার আবার টুপি সিস্টেম, টুপিও আছে, টুপি খোলাও যাবে আবার টুপি লাগানো যাবে। এটা হচ্ছে আপনার জিন্সের জিন্সের একটা বাচ্চা জ্যাকেট, কত সুন্দর সেলাই, কত সুন্দর ওদের ফিনিশিং গুলা।
জিন্সের।
এটাও আপনার দেখা গেছে আপনার থাকবে হচ্ছে তিরিশ টাকা, একত্রিশ টাকা, বত্রিশ টাকা। আরো নিচেও থাকতে পারে যদি কোয়ান্টিটি বেশি হয়। তবে কোয়ান্টিটি কম হইলে আমি বারবার একটা কথাই বলি যে সংখ্যার কোনো, এখানে সংখ্যার কোনো বিষয় না। আপনার ভালো জিনিস সংখ্যায় কম আসুক না ভাই, ভালো জিনিস সংখ্যায় কম আসলে সেটা দাম নিয়ে বিক্রি করতে পারবে। এটা হচ্ছে বড় বাচ্চাদের, কেউ আপনার দশ বারো বছর যেগুলো, যে বাচ্চাগুলো তারা তারা এই বাচ্চার ড্রেসগুলো পরতে পারবে। দেখেন হাতে গ্রিপ আছে, কত সুন্দর গ্রিপ হাতে, ভোমার জ্যাকেটের মতো। এই হুডিগুলা হুডিগুলা থাকবে হচ্ছে আপনার গেঞ্জি উইথ হুডি, দুইটা একসাথে থাকবে। এই দুইটা আপনার একসাথে থাকে। এই যে দেখেন হাতে হাত হাতগুলা দেখেন ক্রপ সিস্টেম, এই নিচেও গ্রিপ গ্রিপ থাকে আপনার। এই যে আবার এগুলো প্রাইস হচ্ছে ভাই তিরিশ, বত্রিশ বা পঁয়ত্রিশ এটার ভিতরে থাকবে।
এগুলো প্রাইস কেমন থাকবে? আর বিক্রি করতে পারবে
বিক্রি সে করতে পারবে দুইশো, তিনশো, চারশো, যার থেকে যেভাবে নিয়ে নিয়ে পারে।
এরকম সেল করতে পারবে।
হ্যাঁ, এটা বড় বাচ্চাদের। এই যে হাতে দেখেন ক্রপ সিস্টেম, তারপরে নিচে গ্রিপ আছে।
সুন্দর কালারের মধ্যে আছে।
হ্যাঁ, কালারটা দেখেন, কালার কালারটা দেখেন অফ হোয়াইটের ভিতরে রেড কালারটা, দুইটার কম্বিনেশনে জিনিসটা খুব সুন্দর লাগে।
আচ্ছা,
বড়দের একটা জ্যাকেট পাইকারি ভেলে থাকা অবস্থায় আপনার পঁচাত্তর থেকে আশি টাকা থাকবে। এটা কিন্তু একটা ব্র্যান্ডের, হ্যাঁ ব্র্যান্ডের নাম আমি বললাম না, ব্র্যান্ডের নাম বললে আপনি জানেন ভাই, ব্র্যান্ডের নাম বললে একটু সমস্যা হয়।
ব্র্যান্ডের সমস্যা হবে।
এটা ভারীর ভিতরে, মাইনাসের ভিতরে, ডিজাইনটা কত সুন্দর করছে, ভিতর দিয়ে ক্রপ সিস্টেম করছে। আবার এই যে কলারটা দেখেন, কলারটা এখানে গেঞ্জি কাপড়ের কলারটা দিছে।
আচ্ছা, এগুলো তো দেখা গেছে আপনার কত প্রাইস পড়বে?
হ্যাঁ, খুব সুন্দর একটা জ্যাকেট। এগুলো আপনার পঁচাত্তর থেকে আশি টাকা, পঁচাশি, নব্বই এরকম পড়ে, এর বেশি পড়ে না ভাই।
এরকম পড়বে
আপনি বিক্রি করতে গেলে প্রথম স্টার্টিংটাই হচ্ছে এটা আড়াইশো তিনশো টাকার থেকে শুরু।
আড়াইশো তিনশো টাকা
হ্যাঁ ভাই, একটা জ্যাকেট ধরলেই আড়াইশো তিনশো টাকা। এই যে বাচ্চা আইটেমটা, এটা কিন্তু একদম ইনটেক ভাই, ইনটেক।
ইনটেক
এই যে ট্যাক্স সহ, ট্যাক্স সহ আসছে।
ট্যাক্স
এই যে এটা যখন আপনি নেবেন তখন আপনার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এরকম থাকবে। কিন্তু আপনি বিক্রি আপনার প্রথম স্টার্টিংটাই আপনি এটা দুইশো টাকা বিক্রি করতে পারবেন ভাই, দুইশো টাকা যে যে কোনো কারো কাছে আপনি দুইশো টাকা বিক্রি করতে পারবেন।
দুইশো টাকা বিক্রি করে দেয়।
ব্র্যান্ডের একটা জ্যাকেট, ব্র্যান্ডের নামটা আমি না বললাম, কিন্তু আপনি দেখে নেন। এই যে এটা ক্রপ, হ্যাঁ তারপরে আপনার এই যে লেন্থের এইখানে আবার আপনার ফিতা সিস্টেম করে দিছে, যাতে পরলে জিনিসটার ফিটিংটা সুন্দর হয়।
আচ্ছা, ফিটিং সুন্দর হয়।
হ্যাঁ, ফিটিংটা যেন সুন্দর হয়। এই যে এই জ্যাকেটগুলোর প্রাইস পঁচাশি, নব্বই, আশি।
আচ্ছা, এই এই যে জ্যাকেটগুলোর প্রাইস কেমন থাকবে? মানে একটা বেল কিনলে আমি যদি সরাসরি এরকম একটা আস্ত বেল কিনি এরকম প্রাইসে পড়বে,
জি হ্যাঁ, এই প্রাইসই থাকবে। ঘুরে ফিরা ভাই দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এতটুকু ডিস্টেন্স থাকে, এর বেশি না ভাই।
ডিস্টেন্স থাকবে।
এই জ্যাকেটটা হচ্ছে আমার বারবার ব্র্যান্ড দেখা নাম বলতে ইচ্ছা করে ভাই, কিন্তু ভিডিওতে সমস্যা হবে এই জন্য আমি বলতেছি না। এটাও একটা ব্র্যান্ডের জ্যাকেট, কি ব্র্যান্ডটা এটা আমি বলতে পারতেছি না দেখে আফসোস লাগতেছে আমার। এটা আমেরিকান একটা জ্যাকেট। হ্যাঁ, এইটা দেখেন, এই ভার্সিটি জ্যাকেট বলে, গ্রিপ সিস্টেম, খুব সুন্দর একটা জ্যাকেট, অলিভ কালার, খুব সুন্দর একটা জ্যাকেট।
আচ্ছা,
এই যে দেখেন ট্র্যাকস্যুটটা, এটা ইয়াং থেকে অ্যাডাল্ট পর্যন্ত আসে, বারো পনেরো বছর বাচ্চাদেরও থাকবে। এইটা মিলানো আসে, এই এই ট্র্যাকস্যুট প্লাস এই ট্রাউজার একসাথে আসে, এই দুইটা একসাথে আসে।
ট্রাউজার একসাথে থাকবে
এগুলোর প্রাইস থাকে হচ্ছে পঁচাত্তর থেকে সত্তর পঁচাত্তর এরকমই থাকে ভাই, সত্তর পঁচাত্তর, হয়তো পাঁচ দশ টাকা এদিক আর সেদিক।
সত্তর পঁচাত্তর।
বাচ্চাদের এই জ্যাকেট গুলা দেখেন, এগুলা ভাই চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ এইভাবে কেনা থাকবে। কত সুন্দর একটা জ্যাকেট দেখেন, গ্রিপ সিস্টেম। প্রত্যেকটা জ্যাকেট ওরা হাতার আর আপনার এই যে হাতের যে সাইডটা আর আপনার লেন্থের যে সাইডটা, এগুলো খুব সুন্দর করে কইরা দেয় ভাই, যেটা আমরা বাংলাদেশ জ্যাকেটে আমরা পাই না। এইটাও একটা ব্র্যান্ডের কোটি, এগুলো আপনার কেনা থাকবে হচ্ছে আপনার আহ পঁচাত্তর আশি টাকা কেনা থাকবে।
আচ্ছা,
এগুলো ভাই স্টার্টিংটা দুইশো, সর্বনিম্ন দুইশো টাকা।
দুইশো টাকা, সর্বনিম্ন দুইশো টাকা,
এটার ভিতরে দুই পার্ট পড়তে পারবে, দেখেন ভিতরে আরেকটা আরেকটা পার্ট। বাচ্চাদের এই একটা হুডি, এটাও চব্বিশ পঁচিশ টাকার ভিতরে থাকবে। ওই স্টার্টিংটাই এটার দেড়শো টাকা থেকে শুরু করতে পারবে, দেড়শো টাকার ভিতরে।
দেড়শো টাকা থেকে শুরু করতে।
একটা রেড কালার দেখেন, অনেকের লাল কালার গুলা পছন্দ। এই জ্যাকেটটা দেখেন, এটার স্টাইলটা খুব সুন্দর করছে, অর্ধেক অর্ধেক নামবে আর অর্ধেক নামবে না।
আচ্ছা,
হ্যাঁ, এই গ্রিপ সিস্টেম, এখানে গ্রিপ দিছে, আবার দেখেন সাথে আপনার এলাস্টিক দিয়েও আপনার এই যে ইয়ের সিস্টেম করে দিছে।
যাতে হাওয়া না ঢুকতে পারে।
হ্যাঁ, হাওয়া না ঢুকতে পারে। আপনার চাইলে একটু বাড়ায় পড়তে পারবে, চাইলে একটু কমায় রাখতে পারবে। আপনাকে তো আমি দেখায় শেষ করতে পারবো না ভাই, আমাদের আইটেমের শেষ নেই, আপনি কত দেখবেন ভাই। এই যে এদিকে আসেন, আমার সাথে আসেন আপনি।
আইটেমের শেষ নেই।
এই যে এটা হচ্ছে আপনার কোরিয়ান কোরিয়ান কমফোর্ট খাতা, এটার বেল।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার তাইওয়ানের একটা জ্যাকেট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এই যে আপনার তাইওয়ানের যে গেঞ্জি উইথ হুডি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কোরিয়ান, হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে আপনার ট্রাউজার।
হুডি, ট্রাউজার, ওকে,
হ্যাঁ, ট্রাউজার। এই যে এইটা হচ্ছে আপনার চায়না বেবি স্যুট, একদম এ গ্রেডের ভালোটা।
বেবি শুট, এই গ্রেডে ভালোটা,
হ্যাঁ, ভালোটা ভালোটা। এই যে এটা হচ্ছে বয়েজ জ্যাকেট, মানে শুধু জ্যাকেট থাকবে, অন্য কোনো আইটেম থাকবে না। এটা হচ্ছে জ্যাকেট। এই যে এই যে এগুলো একটু তাইওয়ানের দামি জ্যাকেট। এই যে স্কোটিয়া, এইগুলা হচ্ছে নাম্বারিং মাল, এগুলা হচ্ছে ভালো। এই এই কোম্পানিটা হচ্ছে আপনার যতগুলা মাল করে সবই ভালো করে।
ভালো জ্যাকেট। আচ্ছা,
এই যে এগুলা হচ্ছে বেবি শুট, এইটা বেবি শুট। ওই যে ভেলের ওই যে ওই ভেলগুলা দেখতেছেন, ওগুলা সব আপনার আজকে আসছে, সব নতুন ভেল। হ্যাঁ হ্যাঁ, এগুলার রিভিউটা অনেক ভালো, কাস্টমার মাল নিতেছে।
সব নতুন কালেকশন।
আজকেও আলহামদুলিল্লাহ আমি কয়েকটা বেল বিক্রি করছি ভাই।
আচ্ছা, যদি কেউ ভাই বেল নিতে চায় কোথায় আসতে হবে?
হ্যাঁ, এটা সদরঘাট আসবে। এই যে দেখেন ভাই, এই যে এটা হচ্ছে বাচ্চাদের বয়েস, এগুলা হচ্ছে শোরুম কোয়ালিটি, মানে শোরুমে রাইখা বিক্রি করার মতো ইয়ে বাচ্চাদের জ্যাকেট গুলা বিক্রি শোরুমে রেখে বিক্রি করার মতো।
বয়েজ। আচ্ছা।
আপনি দেখা শেষ করতে পারবেন না ভাই। আমার পেছনে আমার পেছনে আপনার ওই জাপানি দামি দামি মাল রাইখা দিছি, এগুলা আমি আহ আপাতত আমার এখানে আছে, আমি পরে বিক্রি করবো এগুলা, যখন আরো শীত আসবে তখন আমি ওগুলা বিক্রি করব। এখন এগুলা মোটামুটি যারা একটু ওই মোটামুটি রেঞ্জের ভিতরে ভালো মাল চায়, হ্যাঁ অল্প দামে ভালো কিছু মাল চায়, তাদের তাদের ক্ষেত্রে আমি এগুলা এখন দিতেছি। আমি ইনশাল্লাহ পরবর্তীতে আমি আরো দামি দামি জ্যাকেট গুলো আমি পরবর্তীতে বের করব। আমার এখানে প্রচুর হিউজ মাল আছে, আপনি পেছনে যেগুলো ওগুলো আপনি দেখতে পারতেছেন না, সামনে যেগুলো আছে সেগুলো আপনি দেখতে পারতেছেন।